হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে অনেকগুলি পেন্সিল গ্রাইন্ডিং এর কালেকশন আছে, যেগুলি হচ্ছে সবগুলি নিউমেটিক কিংবা যেগুলো এয়ার কম্প্রেসর কিংবা হাওয়া দিয়ে চলে। আপনারা হয়তো অনেকে চিনেন, যারা জানেন না তারা ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা জিনিসটা সম্পর্কে একটা ক্লিয়ার একটা ধারণা পাবেন প্রত্যেকটা আইটেম সম্বন্ধে। এখানে ছোটো বড় অনেক সাইজের এবং বিভিন্ন ব্র্যান্ডের নিউমেটিক পেন্সিল গ্রাইন্ডার রয়েছে আজকের কালেকশনে। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, আশা করি পুরোটাই দেখবেন। যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই ছোট সাইজেরগুলো দিয়ে, ঠিক আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা পেন্সিল গ্রাইন্ডার, এগুলো সব ইম্প্যাক্ট, ঠিক আছে। এগুলো দিয়ে নাট বোল্ট খোলা হয়। এই যে অনেক সুন্দর করে একটা চক লাগানো আছে, এই যে এটা ভাবে চাপ দিয়ে আপনি যে সকেটটা আছে, স্ক্রু খোলা যে সকেটটা, এটা লাগাইতে পারবেন। এবং এগুলো সম্পূর্ণ নিউমেটিক। আর এটা হচ্ছে এটা মডেল নাম্বার, এগুলো কিন্তু 100% জাপানিজ পেন্সিল গ্রাইন্ডার। এটা হচ্ছে সর্বোচ্চ স্পিড হচ্ছে 3, আর এটা হচ্ছে লেফট রাইট, ঠিক আছে। এই যে এই লিভারটা দিয়ে ঘুরে আপনি এটা লেফট রাইট কারেকশন করতে পারবেন। আর এটা হচ্ছে এটা লিভার, যেটা চাপ দিলে এটা ঘুরতে থাকবে। আর এটা হচ্ছে এটার এক্সজস্ট, ঠিক আছে। যখন হাই স্পিডে ঘুরবে তখন যে বাড়তি যে প্রেশারটুকু থাকে, এই প্রেশারটুকু এই ছিদ্র দিয়ে বের হবে, ঠিক আছে, যাতে মেশিনের উপর বেশি ইম্প্যাক্ট না পড়ে। সো খুবই হেভি মিনার বিল কোয়ালিটিগুলো আসলে একেবারে পোর্টেবল এবং খুব হ্যান্ডলি ফিল পাবেন হাতে নিলে, খুব চমৎকার, ঠিক আছে। এরকম অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে। সবগুলা একই ব্র্যান্ড, সবগুলা জাপানিজ, এবং মালগুলো কিন্তু 100% একেবারে ফ্রেশ রয়েছে, ঠিক আছে। প্রায় অনেকগুলো কালেকশন আছে এই ব্র্যান্ডের। এরপর যদি আসে, এটা হচ্ছে আরেকটা, এটার কালারটা হচ্ছে সবুজ এবং এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা 100% একটা জাপানিজ পেন্সিল গ্রাইন্ডার। এবং আমি যদি এটার নেম প্লেটটা ভালো করে শো করে, যে এখানে কিন্তু এটার ক্যাপাসিটি দেওয়া আছে, ঠিক আছে। 80 কেজি সর্বোচ্চ ম্যাক্স পাওয়ার, মানে এটা কতটুকু আসল টর্ক নিয়ে এটা জিনিসটা খুলবে, ঠিক আছে। এই যে এদিকে কম্প্রেসিং করা হয়, পাম্পিং করা হয় যে হাওয়াটা, এটা তো সেম। এটাতে কিন্তু গিয়ারটা কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, এদিক এ পাশে 2 থেকে 3, এ পাশেও 2 থেকে 3, ঠিক আছে। আর এটা হচ্ছে এটা লেফট রাইট, যেটা দিয়ে ঘুরে আপনি লেফট রাইট দুই পাশে ঘুরাইতে পারবেন।
এরকম এই ব্র্যান্ডের আছে চারটা, ঠিক আছে, এই সবুজ ব্র্যান্ডের। আর এগুলো তো দেখালামই, এগুলো হচ্ছে ব্র্যান্ড আরেকটা। এরপর যদি আসে, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, ডব্লিউ স্টার হচ্ছে এটার ব্র্যান্ড নেম, ঠিক আছে। এই যে 100% জাপানিজ একটা পেন্সিল গ্রাইন্ডার, এটা হচ্ছে একটা সুইচ আর এটা হচ্ছে একটা সকেট, ঠিক আছে। এটা নিউমেটিক, এরকম প্রেসিং এর সাহায্যে চালানো হয়, তো চাইলে এটা নিতে পারবেন। এরপর আছে এটা, এটা মাথাটা কিন্তু 90 ডিগ্রি বাঁকানো, ঠিক আছে। এটা যাতে খুব ইজিলি কাজটা করানো যায় সেজন্য এটা মাথাটা কিন্তু ডিজাইন করা 90 ডিগ্রি। এটা সেম, এটা হচ্ছে এটার সুইচিং, আর এটা এখানে বাদ বাকি গিয়ারগুলো দেওয়া আছে এখানে। এটা হলো লেফট রাইট দুইটাই পাবেন সুইচিং, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সচল, লেফট রাইট দুই পাশে কিন্তু আপনি অনায়াসে চালাতে পারবেন। এটা কিন্তু কোনো ব্র্যান্ডিং নেই, যেহেতু এটা ইউজ কন্ডিশন, তাই ইউজ করতে করতে আসলে ব্র্যান্ডিংটা নাই বললে চলে একেবারে। এটা হচ্ছে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ক্রাফটম্যান ব্র্যান্ডটা, খুবই হেভি ম্যান একটা পেন্সিল গ্রাইন্ডার। এটাতে কিন্তু এখানে সকেট সিস্টেম আছে, ঠিক আছে। অনেকটা ওই যে সকেটের রেঞ্জগুলো আছে অনেকটা এটার মতো, চাইলে আপনারা এটা নিতে পারবেন। এরপর আছে এটা, এটার ব্র্যান্ডটা হচ্ছে অন পিন, ঠিক আছে। এটাও সেম 90 ডিগ্রি বাঁকানো এবং এটার সাথে সকেট সহ লাগানো আছে। আর এটা হচ্ছে এটার প্লাস মাইনাস বাটন, যেটা দিয়ে আসলে এটার প্রেশারটুকু বাড়ানো হয় বা কিংবা স্পিডটা, মেশিনের স্পিডটা কন্ট্রোল করতে পারবেন এটা দিয়ে। এটা সেম লিভার সুইচিং। এরপর আসছে আরেকটা, এটা একেবারে ছোটো সাইজের মধ্যে, ঠিক আছে। এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে এটার ব্যাপারে, আর মোটরটা হবে ঠিক এরকম। জিনিসটা আসলে খুব সুন্দর, একেবারে ছোটোর মধ্যে খুবই পোর্টেবল একটা নিউমেটিক। এই যে এটা কিন্তু আপনি এরকম অবস্থায় থাকলে এটা কিন্তু ছাপ দিতে পারবেন না, এটা সিস্টেমটা হচ্ছে এরকম, ঠিক আছে। অটোমেটিক এটা হাতের নাগালে চলে আসবে। আপনি যখন একটু ইউজ টু হয়ে যাবেন এটার ব্যাপারে, আপনি অনায়াসে চালাতে পারেন। এভাবে চাপ দিই, কত সুন্দর, ঠিক আছে। এরপর এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা যদিও কোনো নেমপ্লেট নেই, এটা সেম, এখানে স্পিড আপ পাবেন, এরপর লেফট রাইট বাটন, এরপর এদিকে যেদিকে এয়ার কম্প্রেসিং করা হয় এই লাইনটা, ঠিক আছে। আর এদিকে তো বললামই একজস্ট, যে বাকি যে এয়ারগুলো থাকে সেটা বাড়তি যে এয়ারগুলো থাকে এগুলো দিয়ে একজস্ট হয়, মানে বেরিয়ে যায় যাতে পুরো ইম্প্যাক্টটা না পড়ে। এরপর এটা হচ্ছে একটা কেবল পাঞ্চিং নিউমেটিক, ঠিক আছে। এটা ব্র্যান্ডটা যদি আমি দেখাই, ব্র্যান্ডটা হচ্ছে এটা, যতটুকু দেখা যায় আর কি, এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম। এটা তো সেম লেফট রাইট দুইটাই অপশনই আছে। আর এটা হচ্ছে লিভার, ঠিক আছে। এদিকে এয়ার কম্প্রেসিং করা হয়। আর এটা হচ্ছে এটার কাটার সেট, যেটা দিয়ে আপনি কেবল পাঞ্চিং করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, চাইলে এটা নিতে পারবেন। এরপর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একটা নেম প্লেট, জাস্ট কতটুকু স্প্রে এটা করবে এবং কতটুকু রেশিও এটার সব কিছু দেওয়া আছে এখানে। আর এটা হবে এটার মেন হেডটা, এটা আর এটা প্রায় সিমিলার, এই দুইটা। এরপর আছে এটা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা জাপানিজ একটা ইম্প্যাক্ট ড্রিল, যেটাও নিউমেটিক সম্পূর্ণ, যেটা লেফট রাইট। আর এটা দিয়ে তো বললামই, এটা দিয়ে স্পিড আপ করা হয়। আর এটা হচ্ছে এটার কম্প্রেসিং সেকশন, ঠিক আছে। এটা দেখতে হবে ঠিক এরকম। ওগুলো কিন্তু আসলে ইউজ কন্ডিশন তো, তাই ইউজ করতে হতে আসলে ব্র্যান্ডিংটাই চলে গেছে গাতে সম্পূর্ণ। এই যে তো মালগুলো কিন্তু অনেক হেভি এবং অনেক টেকসই, চাইলে আপনারা এগুলা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এরপর এখানে একটা লিফটার আছে, আর ওই জিনিসটা যদি দেখাই প্রায় 1.5 টন ক্যাপাসিটি এটার, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ নিউমেটিক। এদিক দিয়ে যখন আপনি কম্প্রেসিং করবেন, এয়ার পাম্পিং করবেন, এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে খুলবে, ঠিক আছে। যে কোনো জিনিস এটা প্রায় একেবারে 1.5 টন পর্যন্ত এটা লিফটিং করতে পারবে, এটা এরকম ক্ষমতা, ঠিক আছে। অনেক সুন্দর একটা সম্পূর্ণ হাওয়ার, যেটা হাওয়া দিয়ে সম্পূর্ণ লিফটিং করা হয়। চাইলে আপনারা এটা নিতে পারবেন। আপনি যে কোনো কাজে আসলে এটা ইউজ করতে পারবেন, যে কোনো ছেপায় ছাপায় যে যে জায়গাগুলোতে আপনি আসলে কোনো কিছু লিফটিং করা অনেক কঠিন, সে সমস্ত কাজে আসলে এটি অনায়াসে ইউজ করতে পারবেন। এগুলো আসলে ডিজাইন করা ঠিক এইভাবে, যাতে একেবারে নেরো স্পেসে আপনি যাতে এটা খুব সহজে ইউজ করতে পারবেন, সে অনুযায়ী আসলে এগুলো ডিজাইন করা। এটা ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন, ঠিক আছে।
এরপর এখানে খুব সুন্দর একটা জিক্সা আছে, এটা 100% নিউমেটিক, ঠিক আছে। এই যে ব্র্যান্ডটা কিন্তু এভাবে আপ ডাউন করবে যখন আপনি হাওয়া লাইনটা দিবেন, ঠিক আছে। এই যে এটা নেম প্লেটটা হালকা আছে, জাস্ট এটুকুই। ব্র্যান্ডটা হচ্ছে এটা। তো মালটা সম্পূর্ণ সচল এবং খুব সুন্দর একেবারে ব্লেড সহ লাগানো আছে জিক্সার, ঠিক আছে। এটা হচ্ছে একটা লিভার। এরপর আছে এটা, এটা নেম প্লেটটা হচ্ছে এটা, সব ইনফরমেশন এখানে দেওয়া আছে, এটা সেম নিউমেটিক। এরপর এটা হচ্ছে একটা প্লাজমা কাটার টর্চ, যেটা দিয়ে প্লাজমা কাটিং করা হয়, ঠিক আছে। খুবই হেভি না একটা টর্চ, এটা কিন্তু হাওয়ার মাধ্যমে প্লাজমা কাটারের সেই শক্তিটা দেবে, ঠিক আছে। তাহলে আপনারা এটাও নিতে পারবেন। এটা হচ্ছে একটা সকেট, এটা হচ্ছে একটা ব্র্যান্ড নেম। এটা প্রায় 5 পর্যন্ত আপনি স্পিড আপ পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ব্র্যান্ড নেম, ঠিক আছে। এটা সকেট হচ্ছে এটা, আপনি বিভিন্ন সকেট লাগাতে পারবেন, জিনিসটা হবে ঠিক এরকম। এরপর এখানে একটা আছে, এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা, এখানে স্পিড আপ আছে। এটা হচ্ছে এটা স্পেক 100% জাপানিজ একটা নিউমেটিক ড্রিল। এগুলো হচ্ছে ড্রিল টাইপের গুলো, ঠিক আছে। আর এর আগে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে পেন্সিল গ্রাইন্ডিং টাইপের ওইগুলো। আর এটা হচ্ছে আরেকটা, এটা আরো হেভি মানের, ঠিক আছে। তাহলে আপনারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে এটার স্পেক যতটুকু দেখা যায় আর কি। এটা মেড হচ্ছে ইউএসএ, এই যে মেড হচ্ছে ইউএসএ, ঠিক আছে। খুবই হেভি মানে একটা ইম্প্যাক্ট ড্রিল, যেটা সম্পূর্ণ নিউমেটিক। এটা লেফট রাইট দুইটাই অপশন পাবেন। আর এটা হচ্ছে এটা স্পিড আপ মিটার, প্রায় 4টা পর্যন্ত স্পিড উঠবে এটা গিয়ার। আর এটা হচ্ছে যে বাড়তি এক্সস্ট তাকে এটা বের হবে। আর এটা হচ্ছে এটা লেফট রাইট বাটন, ঠিক আছে। এটা কিন্তু অনেক হেভি। এরপর এটা আরেকটা ব্রেন, এটা একটু বড় সাইজের, সেটা আপনারা এটা নিতে পারবেন। এরপর দুইটা আছে অনেক বড় পেন্সিল গ্রাইন্ডার, ঠিক আছে।
এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা খুবই হেভি, মানে দুইটা দুইটা জিনিসই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা, এটাও সেম লেফট রাইট অপশন পেয়ে যাবে। আর এটা হচ্ছে ইয়ার, এদিকে এক্সজস্টটা পাম্পিং করবেন আপনি এয়ার কম্প্রেসর দিয়ে। এটা কিন্তু কোনো নাম্বার প্লেট নেই, কিন্তু মালগুলো 100% জাপানিজ, ঠিক আছে, পেন্সিল গ্রাইন্ডারগুলো এবং সম্পূর্ণ সচল। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে অবশ্যই নক দিবেন এবং এই মালগুলি আমাদের কাছ থেকে পারচেস করে আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমি প্রাইসটা এখানে বলি নাই, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে অবশ্যই প্রাইসটা জেনে নেবেন যাদের লাগবে। সো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নক দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার করে এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।